আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, ইলমুল কেরাতের উপর বাংলাদেশ সবচেয়ে অভিজ্ঞ কিংবদন্তি আলেম মাওলানা হাফেজ আব্দুল হক সাহেবের বিভিন্ন মাহফিলে দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম তার কাছ থেকে ইলমুল কেরাত, কেরাত সহি, কোরআন তেলাওয়াত সহিকরণের উপর বিশেষ ট্রেনিং প্রশিক্ষণ নিয়ে থাকেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসুন আমরা সে বিষয়ে একটু কিছুক্ষণ সময় ব্যয় করি।
হ্যাঁ, এগুলি বুঝান ছাড়া আমি মাসুক করাতে পারি না। আলহামদু বললে হবে না, গলত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাটা হইল সিফাতে হামসার হরফ, বাতাস চালু থাকবে, হরফটা দুর্বল হবে। হামদু করলে হবে না, গলত। আলহামদু, মুখ খুলতে হবে। আলহামদু, হামিদা ইয়াহমাদু, হামিদা ইয়াহমাদু, হামদান, হামিদুন, আলহামদু। গায়ের জোর দিয়ে বললে হবে না, নিয়ম নীতি আছে, কিছু উসুল আছে, এগুলি আগে শিখতে হবে, জানতে হবে, তারপরে পড়লে ঠিক হবে। আলহামদু, মুখ খোলা থাকবে, হায়ের উপর জবর, জবর অবস্থায় মুখ খোলা থাকে, দুই ঠোঁট ফাঁকা রাখতে হয়। ইনফিতাহি শাফাতাইন, জবর উচ্চারণের কায়দা কি? যখনই জবর ওয়ালা হরফ আসবে, জবর হবে, হরফ হবে, মুখটা খোলা থাকবে, দুই ঠোঁট ফাঁকা রাখতে হবে। ঠোঁট লাগাইয়া থাকলে, মুখ বন্ধ রাখতে জবরের সঠিক উচ্চারণ হবে না। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম। এই যে একজনে কইছে মানিউর রহিম, টান দিছে একটা লম্বা, এখানে এক আলিফ, আমরা সাধারণত জানি এক আলিফ মদ, কয় আলিফ? এক আলিফ মানে দুই হরকত, দুই হরকত পরিমাণ টেনে আদায় করতে হবে, বা বেশিও করা যাবে না, করা যাবে না। যদি কেউ করে, হযরতে মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, মধ্যে আসলির, বিশেষ করে মধ্যে আসলির ক্ষেত্রে যদি এক আলিফ থেকে কেউ বাড়ায়, মানে দুই হরকত থেকে বেশি টানে বা কম করে, তো লাহানে জলি হবে, ক্ষেত্র বিশেষ নামাজ ফাসিদ হয়ে যাবে। কে বলছে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। কোথায় আছেন? এই তো কোরআন পড়া, এই তেলাওয়াতের দ্বারা রহমত বর্ষিত হবে না, গজব আসবে, আল্লাহ লানত অভিশাপ। এটি কোরআন তেলাওয়াত নামাজে হয় না, কিচ্ছু হয় না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রে, ইয়াকা এক শব্দ, না'বুদু ভিন্ন শব্দ, কানাবুদু না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আন'আমতা আলাই, তাআলাইহিম না, আন'আমতা আলাইহিম। আন'আমতা এক শব্দ, আলাইহিম ভিন্ন শব্দ, তাআলাইহিম হবে না। আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।